আর বিহি নাই সবজি জোয়ানে সবজি নাই আ ড্রাইভার কে দেখো কাট তেল কাম করে কি করবে আমার জিব লাই আর

স্বাদ ভাল <laughs> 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 চেষ্টা করলাম আলবা সার দিলে তো রসাইবো আমার জিবলাই রসা আনা গুনা হ্যাঁ আব্দুল কা বাজারে সবজি মেলে বাড়ি গেল ভাত না তুমি তোমার থেকে আমি গেলে বিশে বলে হইতো নি আমি সবজি কিনে আনুম না তোমার আমি তো যাই তুই যাবি সবজি সবজি কিন আরবি

Дај куни এই কি কও আম কি গারে চালি মেনছি আমার গারে না খাড়া আর তুমি পাস মোর দে যা কোন দা ওরবা কারা জানে আমি তো সামনে হুইচায় রইছি আবুর সা পাওয়া করো না ডাইভার কোছো 570 টাকা সামনে 2টা থাকে জানো কি দাদু আমি জানি আজকে আমার 542টা পেতে চাইছি আচ্ছা জায়গা আমার ভুল হইছে তাতে বাবু maaf করুন যাবো কি হ্যাঁ এরপর থেকে ভালো করে চালাবে

সবজি তো দিমুই কি সবজি নিবি নাম কোন না নাম কোন এটা তো সবজির তো নাম গোলামি সবজি দাও নাম না গলে নাম তো গোলামি তো নিবি নাম নাই তোমার না গাল দোকানই আর নাই সবজি নাই কাছে

রেজ ধরু বুছা তোমার সবজি তুমি ঠিকিনোগা হ্যাঁ সাভানা ঘুরে গলি আরে সবজি বল উল ঢাল দিবি পারলি কাম না কিনমু নাম তোর নাম কি হই হেই নাম নমস্কার এ তুই না গো নমস্কার করছ তাহলে কি নমস্কার কি যা খালি নাম ক